নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সবজি দিয়ে রুই মাছের ঝোল। এই প্রখর গরমে এই রকম সবজি দিয়ে মাছের ঝোল প্রতিদিনকার পাতে যদি থাকে তাহলে শরীরও যেমন ঠিক থাকবে, তেমন মুখেও রুচি আসবে। পাতলা হালকা হলে কি হবে, এই ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই নিশ্চিন্তে খেতে পারে এই ঝোল। নানান জনে নানান রকমভাবে এই ঝোল বানান। আমি কি করে বানাই আসুন দেখি। এর জন্য আমি নিয়ে নিয়েছি পটল, ঝিঙে আর আলু, এই তিনটে সবজি। পটলগুলোকে আমি মাঝখান থেকে ফালা ফালা করে নিয়েছি, গায়ে খোসা একটু একটু রেখেছি। আলু ঝোলের মতো কেটেছি এবং ঝিঙেগুলোকেও পটলের মতো একটু একটু খোসা রেখে লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর নিয়েছি খানিকটা আদা গ্রেট করে। এখানে আপনি আদা বেটেও নিতে পারেন। এবার আদা বাটার সঙ্গে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো আর দেড় চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আসলে আদা জিরে বাটার ঝোল হয় এটা, কিন্তু এখন ব্যস্ত জীবনে যেহেতু মানুষের বাটা মশলা করার সময় থাকে না, তাই গুঁড়ো মশলা দিয়েই চালাতে হয়। সেই জন্য একটু যদি ভিজিয়ে রাখা হয় মশলাগুলো এইভাবে, তাহলে অনেকটা বাটা মশলার মতো স্বাদ এসে যায়। এবারে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটাও খুব ভালো করে গরম করে নেব, তা না হলে কিন্তু কড়ার গায়ে মাছ লেগে যাবে। এছাড়াও তেলের মধ্যে দিয়ে দেবো এক চিমটে নুন, যাতে করে কোনোভাবেই মাছগুলো কড়ার তেলে লেগে না যায়। আমি এখানে রুই মাছগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, দুপাশ লাল লাল করে একটু নরম অবস্থাতেই তুলে নেব। খুব বেশি কড়া করে লাল করে ভাজবো না। বাকি মাছগুলো এই একইভাবেই ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্য যতটুকু তেল দিয়েছি তাতেই আমি পুরো রান্নাটা করব, অতিরিক্ত আর তেল দিতেও হবে না। যেহেতু এটা হালকা পাতলা ঝোল, এই তেলেই হয়ে যাবে, কিন্তু মনে হবে অনেক তেলে রান্না হয়েছে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম। এবার ওই একই তেলে আগে পটলগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি নরম করে ভাজার দরকার নেই, দু পিঠ হালকা লালচে হবে আর সুন্দর একটা পটল ভাজার গন্ধ বেরোলেই আমি এগুলোকে তুলে রাখব।
ব্যাস, পটলগুলো খুব বেশি ভাজলাম না, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এগুলোকে তুলে রাখব। এবার এই তেলে ফোড়ন হিসেবে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। খুব বেশি মশলা দেব না, তাহলে ঝোলের মধ্যে মুখে ফোড়নগুলো পড়বে। সামান্য একটু পাঁচ ফোড়ন দেব, আর পাঁচ ফোড়নটা যাতে পুড়ে না যায় সেটা দেখতে হবে। এর সঙ্গে দিয়ে দেব তেজপাতা একটা। তেজপাতাটাকে ভেঙে দিয়ে পাঁচ ফোড়নটাকে হালকা তেলে গরম করে নিয়েই দিয়ে দেব আলুগুলো। আলুগুলো তেলে নাড়ার সময়ে এতে দিয়ে দেব এক চিমটে নুন। নুনটা দিলে এটা আলু ভাজার সঙ্গে আলুর ভেতরে একটা নোনতা ভাব এনে দেবে। এবারে আলুগুলো বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচিগুলোও দিয়ে দেব। আমার এই অত্যন্ত সাধারণ ঘরোয়া রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনার কাছে যায়। আর একটা লাইক দিয়ে শেয়ার করে দিলে, কিছু কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগবে। টমেটোটা তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে এলে এবার ওপর থেকে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা। এই পেস্টটা সামান্য জলে গুলে দিয়েছিলাম, কিন্তু সেটা কীরকম ঘন হয়ে গেছে দেখুন। মশলাটা দিয়ে সমানে নাড়াচাড়া করতে হবে কড়ায়, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে আদা আছে। সবথেকে ভালো হয় যদি সামান্য একটু জল মশলার বাটিতে গুলে দিয়ে দেওয়া যায়। আলুর সঙ্গে মশলাটা নাড়াচাড়া করার পর এই পর্যায়ে দিয়ে দেবো ভাজা পটলগুলো। পটলের গায়েও আলুর মতো মশলাটা খুব ভালোভাবে মেখে গেলে তারপরে ওপর থেকে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙে আমি আগে দিইনি, কারণ ঝিঙে খুব নরম, জল বেরিয়ে একদম নরম হয়ে যায়, তাই জন্যে ঝিঙে একটু পরের দিকে দেওয়াই ভালো। ঝিঙে, পটল এবং আলুর গায়ে মশলাটা খুব ভালোভাবে মেখে গেলে এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং একটুখানি চিনি। নুন আর চিনিটা দিলে সবজিটা আরও ভালো করে মশলার সঙ্গে মেখে যাবে এবং একটু নরম হয়ে যাবে।
ভেজে ভেজে যখন মশলাটা সম্পূর্ণ মিশে যাবে সবজির সঙ্গে, তখন ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু জল। খুব বেশি জল এখন দেব না, যে পরিমাণ জল দিয়েছি তাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজিতে একটা ফুট ধরলেই ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে মিনিট দুই তিনেক ফোটাবো। এমনিই আলু এবং পটল অনেকটাই নরম হয়ে গেছে, আর ঝিঙে তো নরমই। দেখুন দু তিন মিনিট বাদে দেখা যাচ্ছে আলুও সেদ্ধ হয়ে গেছে, পটল তো সেদ্ধ হয়েই ছিল ভেজে, আর ঝিঙের তো কোনো কথাই নেই, মোটামুটি সেদ্ধই হয়ে গেছে সবজি। এবারে আমি আরও একটুখানি জল দিয়ে দেব, কারণ এটা macher jhol, ঝোলে জলের পরিমাণটা একটু বেশিই হয়। এবারে এই জলটা ভালো করে ফুটে উঠলে আস্তে আস্তে মাছগুলো এর মধ্যে বসিয়ে দেব। মাছগুলো বসিয়ে দিয়ে ঝোলটা একটু ফুটতে দেব। আঁচটা এবারে মিডিয়াম করে তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আঁচটাকে একদমই কমিয়ে দেব, দিয়ে তিন মিনিট মতো ভালো করে ফোটাবো। ফোটালেই মাছের থেকে যে রসটা বেরোবে ঝোলের মধ্যে সেটা মিশে যাবে এবং সবজিগুলোর স্বাদও মাছের মধ্যে চলে যাবে। খুব বেশি জোরে করবেন না, তাহলে কিন্তু ঝোলগুলো সমস্ত টেনে নেবে। সবশেষে আমি ওপর থেকে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনি ইচ্ছে করলে গোলমরিচ বেটেও দিতে পারেন। গোলমরিচের গন্ধটা মাছের ঝোলে ভীষণ সুন্দর লাগে। ব্যাস, এবারে আঁচ বন্ধ করে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি অমৃতর মতো স্বাদে macher jhol. গরম ভাতে এক বাটি এই রকম macher jhol এবং এক ফালি গন্ধরাজ লেবু, আহ, আর কিচ্ছু দরকার নেই। দেখবেন পরম তৃপ্তিতে চোখ বন্ধ হয়ে আসছে এই macher jhol দিয়ে ভাত খেতে। বাচ্চাদেরও নিশ্চিন্তে খাইয়ে দিন, দেখবেন শরীরেও কোনো সমস্যা নেই, আর বয়স্ক মানুষরা তো অনায়াসে খেয়ে নিতে পারবেন। দুর্দান্ত স্বাদ, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন কিন্তু।